সুপ্রিয় দর্শক, চাকরি প্রত্যাশী সকল ভাই ও বন্ধুদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা ইউনিয়ন পরিষদে চাকরি করতে চান আপনাদের জন্য হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। অর্থাৎ আজকের এই ভিডিওর শেষে আপনারা জানতে পারবেন যে ইউনিয়ন পরিষদে সারা বাংলাদেশে প্রচুর পরিমাণে লোক নিয়োগ করা হবে এবং আমরা যে পদটি ইতিমধ্যে জেনেছি সেটি হচ্ছে প্রশাসনিক কর্মকর্তা, অর্থাৎ প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে প্রশাসনিক কর্মকর্তা নিয়োগ করা হবে এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে গত 3 তারিখে, আজকে অলমোস্ট 7 তারিখ। আমাদের হাতে এসে পৌঁছাতে একটু সময় লেগেছে। তো সারা বাংলাদেশে আপনারা কিভাবে এই তথ্যগুলো খুঁজে পাবেন এবং কোন ওয়েবসাইটে পাবেন, এগুলো কিন্তু পাবলিকলি প্রকাশ করা হয় না ইউনিয়ন পরিষদের এই কার্যক্রমগুলো। আপনারা যারা ইউনিয়ন পরিষদে চাকরি করতে চান আপনাদের জন্য কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। তো এখানে আমরা যেটি যোগ্যতা জেনেছি, ডিগ্রি অথবা সমমানের পাস অথবা অনার্স, বিএ অনার্সও হতে পারে। তো আপনারা যারা এই পদে আবেদন করবেন, তো আজকে আমরা পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে আবেদন করার সিস্টেমটা জানিয়ে দিব এবং কোন পদে আবেদন করতে হবে, কিভাবে আবেদন করতে হবে, কিভাবে আপনারা সার্কুলার খুঁজে পাবেন, সব বিষয়গুলো কিন্তু আমাদের ভিডিওতে থাকবে। তো আমরা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিন আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আবেদন করতে হবে এবং সার্কুলারটি আপনারা কোথায় পাবেন সেটিও জানিয়ে দিব। তো আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে দেখতে পাচ্ছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয়। তো স্থানীয় সরকারের নিয়োগ, স্থানীয় সরকার বিভাগ, ইউনিয়ন পরিষদের শাখা। তো এখানে আপনারা আবেদন করতে পারবেন সারা বাংলাদেশের ইউনিয়ন পরিষদের শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা পদে নিয়োগ এবং প্যানেল প্রস্তুতের প্রযোজ্য ক্ষেত্রে লক্ষ্যে নিম্নবর্ণিত জাতীয় স্কেলে শর্তাবলী সাপেক্ষে বাংলাদেশের নাগরিক ও সকল জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে আরেকটা বিষয় উল্লেখ্য, এক একটা জেলায় এক এক দিন নিয়োগ দিবে। তো সারা বাংলাদেশ একদিনে নিয়োগ দিবে না, যখন যেই জেলায় প্রশাসনিক কর্মকর্তা যখন প্রয়োজন বোধ করবে তারা তখন নিয়োগ দিবে। তবে এটি আপনারা খুব দ্রুত পেতে পারেন অথবা এক মাসের মধ্যেও পেতে পারেন, আবার দেখা যায় এক মাস ওভার হতে পারে। তবে কিছুদিনের মধ্যে খুব রিসেন্টলি এই চাকরির আবেদনগুলো শুরু হবে। অলরেডি আমরা একটি চাকরির আবেদন পেয়েছি এবং আপনাদেরকে আমরা বলবো, আপনারা যারা এই চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো খুঁজতে চান বা আপনার জেলায় নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হবে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন, সেটা বোঝার জন্য আপনাকে যেতে হবে আপনার জেলার যে ওয়েবসাইট ডিসি অফিস, সেই ডিসি অফিসের ওয়েবসাইটে কিন্তু প্রশাসনিক এই তথ্যগুলো দেওয়া হয়ে থাকে। ডিসি ঝালকাঠি লিখবেন। তো ডিসি ঝালকাঠি লেখার সাথে সাথে আপনাকে এই দেখেন ঝালকাঠি জেলা, তো ঝালকাঠি জেলা জেলা প্রশাসকের কার্যালয় এই ওয়েবসাইটটি দেখাচ্ছে। তো প্রত্যেকটা জেলার কিন্তু এই ধরনের একটা নিজস্ব ওয়েবসাইট রয়েছে, ওই ওয়েবসাইটে গেলে আপনারা কিন্তু নোটিশ বোর্ডে আপনারা পেয়ে যাবেন।
তো আপনাদেরকে বলবো আপনারা এখান থেকে খুঁজে বের করতে পারবেন। আর হচ্ছে আমরা কিন্তু আমাদের চ্যানেলে যখন যে জেলাটা পাবো আমরা তখন সেই জেলাটা ভিডিও প্রকাশ করব। আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, তাহলে কিন্তু আপনারা আপনার জেলার এই জেলা প্রশাসক কার্যালয়ে যদি লোক নিয়োগ করা হয় বা ইউনিয়ন পরিষদে প্রশাসনিক কর্মকর্তা নিয়োগ করা হয়, তাহলে কিন্তু আমরা সেটা আমাদের ভিডিওর মাধ্যমে প্রকাশ করব। অতএব আপনারা যদি আমাদের সঙ্গে থাকেন, আপনাদের তথ্যগুলো আমরা আপনাদের কাছে পৌঁছে দিব। শুধু আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে রাখবেন, তাহলে কিন্তু আপনার কাছে নিউজগুলো পৌঁছে যাবে। আর হচ্ছে আমাদের চ্যানেলে সবসময় চাকরি সংক্রান্ত সকল তথ্যগুলো আমরা আপলোড করে থাকি এবং অনলাইন ভিত্তিক যত কাজ রয়েছে সকল কাজের সহায়তা আমরা করে থাকি। আমাদের কাছে রয়েছে আইডি কার্ড এবং পাসপোর্টের সকল সহায়তা। আপনাদের কারো যদি আইডি কার্ড এবং পাসপোর্ট নিয়ে কোনো কার্যক্রম করার প্রয়োজন হয় বা কোনো প্রকার সহায়তা লাগে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সাধ্যের মধ্যে হলে আমরা আপনাদেরকে কাজটি করে দেব। তো আমরা এখন চলে যাব বিজ্ঞপ্তিতে। তো আমরা এখানে দেখব যে আসলে আমাদের এখানে কতজন লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি পদের সংখ্যা হচ্ছে 13টি, অর্থাৎ 13টা ইউনিয়নে 13 জন লোক নিয়োগ করা হবে প্রশাসনিক কর্মকর্তা। তো আমরা চলে যাব এখন ওয়েবসাইটে, কিভাবে আবেদন করতে হবে সেটিও দেখিয়ে দিব। তো আমরা আপনাদেরকে সম্পূর্ণ আবেদনটি করে দেখাবো, সেজন্য আপনাদেরকে একটি ব্রাউজারে যেতে হবে। আমরা গুগল ক্রোমে চলে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সার্কুলারের সাথে সাথেই রয়েছে ওয়েবসাইট। তো ওয়েবসাইটের লিঙ্কটি আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো ওয়েবসাইটের লিঙ্কটি আমরা আপনাদেরকে সহজে বলে দিব। আপনারা এখানে আমরা ভোলা জেলার যে ডিসি অফিসের নিয়োগ সেটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আপনার জেলার যে ডিসি অফিসের নিয়োগ সেখানে আপনি শুধুমাত্র ডিসি অফিস, এখানে যেমন আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে ভোলা, তো আপনি দিবেন যে ডিসি অফিস আপনার জেলার নাম ডিসি, প্রথমে লিখবেন ডিসি, তারপরে আপনার জেলার নাম লিখবেন, তারপর হলো .teletalk.com.bd লিখে সার্চ করলে কিন্তু আপনার তথ্যটা আপনি পেয়ে যাবেন, অর্থাৎ আপনার জেলায় প্রশাসনিক কর্মকর্তা নিয়োগ করা হবে কিনা। তো ডিসি অফিসে প্রশাসনিক কর্মকর্তা হিসেবে নিয়োগের জন্য আপনাকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে আসার পরে আপনাকে যেতে হবে কোথায়, applicants form, click here to apply online. তো আমরা এই জায়গাটাতে ক্লিক দেবো। এখানে ক্লিক দিলে আমাদেরকে অনলাইনে আবেদন করার প্ল্যাটফর্মে নিয়ে যাবে। তো আমরা এখানে ক্লিক দিলাম। তো ইউনিয়ন পরিষদ অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার, ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, আমরা এই জায়গাটাতে চেক মার্ক করব, করে নেক্সট অপশানে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছি premium member of all job. যদি আপনি প্রিমিয়াম মেম্বার হয়ে থাকেন তাহলে এখানে ইয়েস দিবেন, আর যদি না হন তাহলে নো দিবেন। তো আমরা চলে যাব নেক্সট অপশনে। এখানে আসার পরে আপনাকে প্রথমে নাম লিখতে হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে পুরো তথ্যগুলো আপনাকে সঠিকভাবে পূরণ করতে হবে। তো আমরা এখান থেকে সঠিকভাবে তথ্যগুলো পূরণ করে দিব। তো বোঝার স্বার্থে আমরা একটু জুম করে নিলাম। এখানে প্রথমে দেখতে পাচ্ছি প্রথমে রয়েছে হচ্ছে নাম, তারপরে নামটি লিখতে হবে বাংলায়, এরপরে দিয়ে লিখতে হবে ফাদার্স নেম। তো আমরা প্রথমে নাম লিখব, তারপর হচ্ছে নাম বাংলায়, ফাদার্স নেম ইংরেজি, father's name Bangla, mother's name ইংরেজি, মাদার্স নেম বাংলা। এরপর হচ্ছে আমাদেরকে দিতে হবে জন্ম তারিখ। তো জন্ম তারিখটি এখানে ক্যালেন্ডার অনুযায়ী সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে জাস্ট সালে ক্লিক করব। তারপর হচ্ছে জন্ম সালটি এখান থেকে লিখে দিতে হবে। তো আমরা এখান থেকে জন্ম সালটি খুঁজে বের করতে হবে, বের করে তারপরে হচ্ছে এখান থেকে সিলেক্ট করব। আমরা সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে মাস, তারপর হচ্ছে দিন, আমরা এখান থেকে দিন সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে ন্যাশনালিটি, রিলিজিয়ন এখান থেকে দিতে হবে। তারপর হচ্ছে জেন্ডার দিতে হবে। তো আমরা এখান থেকে যদি হচ্ছে আইডি কার্ড, এনআইডি কার্ডের নাম্বার, তো আমরা এখান থেকে এনআইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দিব। তো আমরা এখান থেকে আইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দিব। তারপরে হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন, আপনার যদি জন্ম নিবন্ধন কার্ড থাকে তাহলে ইয়েস দিবেন, আর যদি না থাকে তাহলে নো দিবেন। যদি আপনার এনআইডি কার্ড না থাকে অবশ্যই আপনাকে জন্ম নিবন্ধন দিতে হবে, আর যদি আপনার এনআইডি কার্ড থাকে তাহলে জন্ম নিবন্ধন কার্ড দেওয়াটা ম্যান্ডেটরি না, আপনার ইচ্ছা হলে দিবেন, না হলে না। তো যদি আপনার জন্ম নিবন্ধন দিতে চান তাহলে আপনি এখান থেকে ইয়েস দিবেন। ইয়েস দিয়ে আমরা যেভাবে এনআইডি কার্ডের নাম্বারটা তুলে দিয়েছিলাম ঠিক একইভাবে আপনার জন্ম নিবন্ধন কার্ডের নাম্বারটি বসিয়ে দিতে হবে। তো আমরা চলে যাচ্ছি পাসপোর্ট। তো পাসপোর্ট এখানে থাকলে ইয়েস দিবেন, না থাকলে না। পাসপোর্টের নাম্বারটা বসাতে হবে ইয়েস দিলে। তো আমরা এখান থেকে নো দিয়ে দিলাম। তো এখান থেকে ম্যারিটাল স্ট্যাটাস, তো আপনার ম্যারিটাল স্ট্যাটাস যেটা হবে আপনি সেটা দেবেন। সিঙ্গেল হলে সিঙ্গেল, ম্যারিড হলে ম্যারিড। তবে ম্যারিড হলে অবশ্যই আপনার স্পোজ নেমটা দিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে সিঙ্গেল সিলেক্ট করলাম। এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বারটি আপনাকে দুইবার উঠাতে হবে। তো মোবাইল নাম্বারটি প্রথমে উঠালাম, তারপরে হচ্ছে আপনাকে দিতে হবে mobile number second, mobile number দ্বিতীয়বার উঠাতে হবে কনফার্ম। এরপরে হচ্ছে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ইমেল অ্যাড্রেস যদি আপনার থাকে তাহলে দিবেন। তো এখানে ইমেল অ্যাড্রেসটা আমরা দেখতে পাচ্ছি বাধ্যতামূলক, আপনার ইমেল অ্যাড্রেসটি আপনি এখান থেকে দিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিলাম। তারপর এখান থেকে যদি কোটা থাকে আপনার কোটা ধরবেন, না থাকলে নন কোটা ধরে দিবেন। এখানে হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস যদি থাকে তাহলে দিবেন, আর যদি না থাকে তাহলে নন দিবেন। তো এরপর হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, তো আমরা এখান থেকে প্রেজেন্ট অ্যাড্রেসটা দিব, কেয়ার অফ, এখানে অভিভাবকের নাম দিতে হবে। তো আমরা এখান থেকে অভিভাবকের নামটা বসিয়ে দিব। তো আমরা এখান থেকে কেয়ার অফে নাম বসিয়ে দিলাম, অভিভাবকের নাম। তারপর হচ্ছে ভিলেজ নাম লিখতে হবে, আপনাকে ভিলেজ নামটা লিখে দিবেন। তো আমরা এখান থেকে ভিলেজ নামটা লিখে দিব। ভিলেজ নাম লেখার পরে তারপর হচ্ছে oblique town, oblique road, oblique house, আপনি আপনার অ্যাড্রেসটা লিখে দিতে পারেন। তো আমরা এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবো, একটু নিচে এসে ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম। তারপর হচ্ছে উপজেলা সিলেক্ট করতে হবে, পোস্ট অফিস সিলেক্ট করতে হবে। এরপর হচ্ছে পোস্ট কোড আপনাকে সিলেক্ট করতে লিখতে হবে, আমরা লিখে দিলাম। দেওয়ার পরে আপনার প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি ঠিক থাকে অর্থাৎ সেম থাকে তাহলে আপনি এখান থেকে চেক মার্ক করে দিবেন। করে দেওয়ার পরে নিচে চলে আসবেন। তো এখান থেকে আপনাকে দিতে হবে প্রথমে এসএসসি, তো আপনি এসএসসির তথ্য দিতে হবে, আমরা এখান থেকে এসএসসির তথ্যটা দিয়ে দিব। এরপরে হচ্ছে গ্রুপ সিলেক্ট করতে হবে। এরপরে আমরা যাব বোর্ড, কোন বোর্ড থেকে আপনি পাস করেছেন সেটা দিতে হবে। তারপর হচ্ছে রেজাল্ট, তো আমরা এখান থেকে আমরা পাশের সন সিলেক্ট করব।
এরপরে হচ্ছে আপনাকে দিতে হবে এইচএসসি এক্সামিনেশন। তো আমরা এইচএসসি এক্সামিনেশনের তথ্য দিব। তারপর হচ্ছে দিতে হবে আপনার গ্রুপ, আপনি এখান থেকে গ্রুপ সিলেক্ট করবেন। এরপর হচ্ছে আপনাকে দিতে হবে বোর্ড, এরপর দিতে হবে রেজাল্ট, রেজাল্টের পরে দিতে হবে আপনার পাশের সন, আপনি কোন সনে পাস করেছেন সেটা দিতে হবে। এরপরে হচ্ছে আপনাকে দিতে হবে গ্র্যাজুয়েশন। তো আমরা এখান থেকে গ্র্যাজুয়েশন দিয়ে দিব। সেক্ষেত্রে আপনি মাদ্রাসার হলেও দিতে পারবেন এবং কলেজ থেকে করলেও করতে পারবেন। তো আমরা পাশের সন দিয়ে দিব। তো এরপরে হচ্ছে আমরা ডিগ্রির সাবজেক্ট এখান থেকে সিলেক্ট করব। তারপর হচ্ছে রেজাল্ট সিলেক্ট করব। তো আপনি এখান থেকে রেজাল্ট সিলেক্ট করবেন। এরপর হচ্ছে আপনাকে দিতে হবে কোর্স ডিউরেশন, আমরা এখান থেকে কোর্স ডিউরেশন দিয়ে দিব। আপনার যদি মাস্টার্স থাকে তাহলে আপনি এখান থেকে চেক মার্ক করবেন, চেক মার্ক করে এখান থেকে তথ্যগুলো তুলে দিবেন। আর যদি আপনার তথ্য না থাকে, মাস্টার্স না থাকে তাহলে প্রয়োজন নাই, এটা বাধ্যতামূলক না। এরপরে হচ্ছে আমরা চলে যাব জব এক্সপিরিয়েন্স। আপনার যদি ইতিপূর্বে কোনো গভর্নমেন্ট জব থাকে তাহলে আপনি এখান থেকে এই জবের চেক মার্ক করে এখান থেকে তথ্যগুলো তুলে দিবেন। আর যদি না থাকে তাহলে চেক মার্ক করার প্রয়োজন নাই। আমরা একটু নিচে চলে যাব। এখানে আসার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি সিকিউরিটি কোড রয়েছে, এই কোডটি এই বক্সের মধ্যে লিখতে হবে। তো আমরা এখান থেকে বক্সের মধ্যে কোডটি লিখে দিব। লিখে দেওয়ার পরে আমরা চলে যাব নিচে। নিচে আসার পরে আমরা জাস্ট এই জায়গাটা থেকে চেক মার্ক করব, করে আমরা জাস্ট এখান থেকে সাবমিট অপশনে তো ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসবে। এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের সকল তথ্যগুলো দেখাবে। এই জায়গাটাতে আসার পরে আপনাকে একটি পিকচার এবং একটি সিগনেচার আপলোড করতে হবে। তো আমরা এখান থেকে জাস্ট তো ছবি আপলোড করার জন্য আমরা জাস্ট এখান থেকে চুজ ফাইল অপশনে ক্লিক করব। চুজ ফাইল অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের ছবিটা এখানে শো করবে। তো এখান থেকে পিকচারটি সিলেক্ট করতে হবে। পিকচার সিলেক্ট করার পরে এরপর হচ্ছে সিগনেচার সিলেক্ট করতে হবে। চুজ ফাইল অপশনে ক্লিক করবেন, স্বাক্ষরটি যেখানে রয়েছে সেখান থেকে জাস্ট সিলেক্ট করে দিতে হবে। এরপর হচ্ছে আমরা যাব চেক মার্ক করতে হবে। I declare that information provided in this from the area correct, অর্থাৎ আপনি যেই ইনফরমেশন এখানে দিয়েছেন সকল তথ্যগুলো সঠিক, সেখানে চেক মার্ক করতে হবে। এরপরে হচ্ছে আপনাদেরকে দিতে হবে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তো সাথে সাথে আপনাকে অ্যাপ্লিক্যান্টস কপিটি দেখাবে। তো এই হচ্ছে আবেদন সিস্টেম। তো আবেদন প্রক্রিয়া শেষ হওয়ার পরে আপনি জাস্ট এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে দেবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার যেই অ্যাপ্লিক্যান্টস কপি সেটা এখানে ডাউনলোড হয়ে যাবে। আপনারা টেলিটকের মাধ্যমে এই টাকাটি জমা দিয়ে দেবেন। তো টেলিটকের মাধ্যমে টাকাটি জমা দেওয়ার সিস্টেমটি আমাদের নেক্সট ভিডিওতে থাকবে। অর্থাৎ আপনারা যারা টেলিটকে টাকা জমা দিতে চান, আপনাদের অনেকেই চাকরির আবেদন করেন, সেক্ষেত্রে আপনাদের অভিজ্ঞতা রয়েছে। তো এজন্য আমরা এক ভিডিওতে দিয়ে ভিডিওটা লম্বা করতে চাই না, আমরা নেক্সট ভিডিওতে দিয়ে রাখবো। আপনাদের যাদের সরকারি চাকরির টাকা জমা দেওয়ার সিস্টেমটা জানার প্রয়োজন বা দেখার প্রয়োজন, আপনারা আমাদের নেক্সট ভিডিওটি ফলো করবেন। তো এই পর্যন্ত ছিল আমাদের প্রশাসনিক কর্মকর্তা নিয়োগ, অর্থাৎ সারা বাংলাদেশ প্রত্যেকটা ইউনিয়নে প্রশাসনিক কর্মকর্তা নিয়োগ করা হবে, এই তথ্য জানিয়ে দিলাম। আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
আর আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আল্লাহ হাফেজ।